মেটা সার্ভারের ত্রুটির কারণে ভারতসহ বিভিন্ন দেশের ফেসবুক মেসেঞ্জার এবং ইনস্টাগ্রামে প্রবেশ করা যাচ্ছে না। মঙ্গলবার রাত নটার পর থেকেই ভারতসহ বিশ্বের বিভিন্ন দেশে নিষ্ক্রিয় হয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। ফেসবুক মেসেঞ্জার এবং ইনস্টাগ্রামের আইডিগুলো একের পর এক লগ আউট হয়ে যায়। এর ফলে বিভ্রান্তিতে পড়েন হাজার হাজার ফেসবুক, ইনস্টাগ্রাম ব্যবহারকারী। আইডি হ্যাক হয়েছে কিনা এমন একটি আশঙ্কাও দেখা দেয় অনেক ব্যবহারকারীর মনে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানায়, এই বিষয়টি নিয়ে দশ মিনিটের মধ্যে লাখ লাখ ব্যবহারকারী অভিযোগ জানিয়েছে। তবে বিষয়টি নিয়ে মেটা কর্তৃপক্ষ এখনও পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি এবং এ বিষয়ে মেটা কর্তৃপক্ষ কোনো বিবৃতি না দিলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে মার্ক জুকারবার্গের একটি টুইট। মার্ক জুকারবার্গের এই টুইটটিতে লেখা আছে, Guys, I am trying to fix it. Facebook and Instagram are down. This is my first time trying to do tech support. I am used to people doing the work for me. তবে এর আগেও ফেসবুক ব্যবহারকারীরা এই একই অসুবিধার মধ্যে পড়েছিলেন, তবে তা কিছুক্ষণের মধ্যেই ঠিক হয়ে গিয়েছিল।